আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি প্রতিদিনই ঘাসের ভিডিও আপডেট তথ্য দিয়ে থাকি আপনাদের মাঝে খামারি ভাইদের স্বার্থে। দেখেন, আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান, ছাগল ভেড়া গারল পালবেন অথবা গাভী ষাঁড় পালবেন, সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে কাঁচা ঘাস চাষ করে নিতে হবে। কাঁচা ঘাসের যোগান আপনি শতভাগ নিশ্চিত করতে পারলে আপনি অল্প সময়ে অল্প খরচে আপনি লাভবান হতে পারবেন গবাদি পশু পালন করে। আপনারা জানেন প্রত্যেকটা গবাদি পশুর খুবই পছন্দের ঘাস হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের যোগান যত বেশি থাকবে তত বেশি আপনি টেনশন ফ্রিতে গবাদি পশু পালন করতে পারবেন। অন্যান্য দানাদার খাদ্য যেমন বাজারে খুবই ব্যয়বহুল, এটা সম্ভব হয় না ছোট ছোট খামারিদের অন্যান্য দানাদার খাদ্য খাইয়ে গবাদি পশু পালন করা। খেরকুটাও আপনার এখন খুব মান পাওয়া যায় না অ্যাভেলেবেল। সেই ক্ষেত্রে কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হবে আপনাকে গবাদি পশু পালন করে টিকে থাকতে হলে। নতুন পুরাতন সকল খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এখনও কাঁচা ঘাস যোগান নিশ্চিত করতে ব্যর্থ হন, আপনি হাইব্রিড জাতের নানা ধরনের কাটিং রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যেগুলো কাটতেছি আমরা 22 থেকে 25% প্রোটিন এই ঘাসটাতে। এছাড়া রয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, আর আপনার তাইওয়ান ঘাস। প্রত্যেকটা ঘাসই আপনার গবাদি পশুর জন্য সুস্বাস্থ্যের জন্য দরকার। আপনি যদি কাঁচা ঘাস করতে যথেষ্ট কাঁচা ঘাস করতে পারেন, তাহলে নির্ভয়ে আপনি গবাদি পশু পালন করতে পারবেন আপনার চাহিদা মতো। দর্শক, আমরা কাঁচা ঘাসের কাটিংগুলো বিভিন্ন জাতের কাটিং আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। যদি কাটিং সংগ্রহ করতে হয়, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।